আসসালামু আলাইকুম, Uddipon Agro Machinery হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আজকে আমরা একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো, সেটা হলো ঘাস কাটার মেশিন, ম্যানুয়াল ঘাস কাটার মেশিন। এটা দামে যেমন কম, এটা যেহেতু engine নাই, কোনো ধরনের তেল লাগবে না, পেট্রোল লাগবে না, অকটেন লাগবে না। সো আপনারা স্কুল, কলেজ, মাদ্রাসা, অফিস আদালতের যে মাঠ রয়েছে দুর্বা ঘাস কাটার জন্য যে অন্যতম মেশিনটা, সেটা হলো ম্যানুয়াল ঘাস কাটার মেশিন। এটাতে একটা নেট রয়েছে, এই নেটটা আসলে আপনার ঘাস কাটার পরই এই নেটেই হলো আপনার ঘাসটা পড়বে, আলাদাভাবে ঘাস তুলতে হবে না। আর এটা ধাক্কা দিলেই ঘাস কাটে। এটা ব্লেডটা অনেক শক্ত এবং পোক্ত, তাই আপনার ব্লেডটা ঘুরলে ঘাস কাটে। এটা আলাদা যেহেতু কোনো খরচ নাই, বাড়ির মহিলা থেকে শুরু করে বাচ্চারাও এটাতে ঘাস কাটতে পারবেন। সো আপনাদের যদি এই প্রোডাক্টটি প্রয়োজন হয় ম্যানুয়াল ঘাস কাটার মেশিন, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা BANGLADESH এ কুরিয়ারে করে পাঠিয়ে থাকি। এছাড়া আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন যেন সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। এখন দেখতে থাকুন এই ম্যানুয়াল ঘাস কাটার মেশিনের সাহায্যে সহজেই কীভাবে ঘাস কাটা হচ্ছে মাঠে।